সম্প্রতি অনলাইনে বেশ একটা মজার বিষয় দেখলাম এবং এটা নিয়ে অনেকে আলাপ আলোচনা করছে। সেটা কি, এই যে সাংবাদিক ইলিয়াস আমেরিকাতে আমেরিকাতে থাকে এবং এই যে শেখ হাসিনার যে সরকারের পতনের পিছনে এই ইলিয়াসের কিন্তু অনেক অবদান আছে এবং একই সঙ্গে ওই যে পিনাকি আছে না, তারও কিন্তু অবদান আছে। তো এই সাংবাদিক ইলিয়াস বাংলাদেশে একসময় সাংবাদিকতা করতো এবং তারপরে আমেরিকায় চলে যায় এবং এখন ওখানে তো ওই যে পলিটিক্যাল অ্যাসাইলাম নিয়ে আসে। আমি জানি না তার কেস ফয়সালা হয়েছে কি না, গ্রিন কার্ড পেয়েছে কি না, এগুলো জানি না। তবে মনে হয় গ্রিন কার্ড পেলেও এখনও নাগরিক হয়নি। এখন এই ইলিয়াস কী কর এই ইলিয়াসকে নিয়ে সাম্প্রতিক বেশ আলাপ আলোচনা হচ্ছে এবং আমি একটা একজন একটা ভিডিও করছে, সেখানে ইলিয়াসের একটা ক্লিপ দেখলাম যেখানে নাকি সে জামায়াত ইসলামীকে স্বাধীনতা বিরোধী, বাংলাদেশ বিরোধী একটা রাজনৈতিক দল হিসাবে সে চিহ্নিত করছে। এখন এই যে চিহ্নিত করছে, সে যে চিহ্নিত করছে এটা তো সঠিক। আসলেই তো জামাত ইসলাম স্বাধীন বাংলাদেশ চায় নাই, তারা তো পাকিস্তানের পক্ষেই ছিল, অর্থাৎ এটা সত্য। বাট এই যে দীর্ঘদিন ধরে আবার এই ইলিয়াসকেই আমরা দেখতাম যে সে নিজেকে আবার রাজাকার বলতো, মানে সে নিজেই পরিচয় দিত আমি রাজাকার, এবং একই সঙ্গে জামাত ইসলামের পক্ষের লোক হিসাবে কিন্তু নিজে পরিচয় দিত। এটা তো আগেও আমরা শুনছি। এবং সেই পয়েন্ট অফ ভিউ থেকে সে কিন্তু ওই যে আওয়ামী লীগের ভয়ঙ্কর রকম বিরোধী ছিল। এখন হতে পারে হয়তো ব্যক্তিগতভাবে সে আওয়ামী লীগ কর্তৃক নির্যাতিত হয়ে থাকতে পারে। যখন বাংলাদেশে সাংবাদিকতা করতো তখন তো আওয়ামী লীগের শাসন আমল, তাই না? তো আওয়ামী লীগ কর্তৃক হয়তো নির্যাতিত হলে পরে তত আওয়ামী লীগের প্রতি বা শেখ হাসিনার প্রতি বিশাল একটা ক্ষোভ থাকতে পারে এবং যে কারণে সে কিন্তু এই অনলাইনে এসে ব্যাপকভাবে অ্যাক্টিভিজম করতো এবং আওয়ামী লীগের বিরুদ্ধে নানা রকম কথাবার্তা বলতো। তার মধ্যে অনেকগুলোই ছিল জাস্ট বানানো গুজব, এটা ওটা সেটা, আবার কিছু কিছু সত্য কথাও বলতো। আওয়ামী লীগের পতনের একটা বড় কারণ হচ্ছে যে এই অনলাইনের এই প্ল্যাটফর্মে তাদের ডেডিকেটেড লোকজন কেউ ছিল না। তাদের লোকজন ছিল সব চাঁদাবাজি, তারপরে টেন্ডারবাজি, ঘুষ, দুর্নীতি এসব নিয়ে ব্যস্ত। তারা এগুলোকে পাত্তা দিত না। তারা মনে করতো ধুর কে কোথায় ওই ইউটিউবে আর ফেসবুকে কি বললো ওইটা শুনে কি বাংলাদেশের মানুষ কিছু করবে নাকি বা আওয়ামী লীগের বিরুদ্ধে যাবে নাকি, এটাই ছিল তাদের একটা বিশাল ভুল। আসলে এখনকার যুগে অনলাইন প্ল্যাটফর্ম এমনকি মেইন যে মিডিয়া আছে তার থেকেও অনেক বেশি শক্তিশালী। এটা আওয়ামী লীগের ওই যে বুড়া হাবড়া যে নেতাগুলো আছে না, এরা আসলে বুঝতে অক্ষম, কারণ ওরা তো যুগের সাথে তাল মিলে ও আধুনিক হয় নাই, প্রগতিশীল হয় নাই। এবং আওয়ামী লীগের খুব কম নেতা আমার ধারণা তারা এই যে ল্যাপটপ, তারপরে এই যে এই যে মোবাইল ফোন ভালো করে চালাতে জানে। আমার কাছে সেরকমই মনে হয়, হয়তো কেউ তাদেরকে একটা ফেসবুকের অ্যাকাউন্ট খুলে দিয়েছে, ওই পর্যন্তই। ওইটা কীভাবে ঠিকমতো চালাতে হয় তাও জানে না। এরকমই আওয়ামী লীগের নেতারা কিন্তু এরকমই ছিল, কিন্তু তারা প্রচণ্ড রকমভাবে আবার রূঢ় আচরণ করতো মানুষের সাথে। যাই হোক, মিডিয়াতে যারা নাকি আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল তার মধ্যে অন্যতম ছিল তো এই যে ইলিয়াস। তো এই ইলিয়াসে ইলিয়াসকে কখনোই কিন্তু কাউন্টার দেওয়ার লোকজন এ আওয়ামী লীগের ছিল না। আর আওয়ামী লীগের পক্ষে যারা কথাটা বলতো, আওয়ামী লীগ তাদেরকেও পাত্তা দিত না। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এই, যেমন এই যে মুক্ত চিন্তার অধিকারী যারা ছিল তাদের কথাবার্তা, তারা হয়তো ব্যক্তিগতভাবে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল না বা আওয়ামী লীগ হয়তো পছন্দও করতো না, বাট তাদের বক্তব্য বিবৃতি কিন্তু আওয়ামী লীগের পক্ষে যাইত। কিন্তু বিস্ময়করভাবে আওয়ামী লীগ তাদেরকেও ধরে রাখতে পারে না। তাদের অনেককে জেলে পুরছিল, অনেকে দেশ ছেড়ে ভাগছিল, অনেকে তো ওই যে মৌলবাদীরা কুপিয়ে হত্যা করছিল, তাই না? অর্থাৎ এই অনলাইন প্ল্যাটফর্মের দখলটা ছিল কমপ্লিটলি এন্টি আওয়ামী লীগের লোকজনের দখলে, যার একটা অন্যতম অন্যতম শীর্ষস্থানীয় ব্যক্তি ছিল এই যে ইলিয়াস হোসেন, যে নাকি বেসিক্যালি জামায়াত ইসলামের একজন পেইড এজেন্ট হিসাবেই মানুষ পরিচয় দিত, যে জামাত ইসলাম তাকে নাকি অনেক টাকা টুকা দেয়, এগুলো আমরা শুনতাম। আর সে কিন্তু ডাইরেক্টলি জামাতের পক্ষেই কথা বলতো। এবং বিস্ময়করভাবে আজ পর্যন্ত একজন মানুষকে আমি পেয়েছি যে নাকি খুব গর্ব এবং অহংকারের সাথে বলতো যে আমি রাজাকার। এখন সেই ব্যক্তিকে নিয়ে আবার তোলপাড় শুরু হয়েছে। ঘটনা কি? ঘটনা হচ্ছে যে সে হঠাৎ করে এই জামাত ইসলামকে নিয়ে সমালোচনা করছে এবং জামাত ইসলাম স্বাধীনতা যুদ্ধ চায় নাই, পাকিস্তানের পক্ষে ছিল, সঠিক কথা। এবং একটা বক্তব্য সে দিল যে জামাত ইসলামের কারণে নাকি মমিন মুসলমানরা দাড়ি টুপি পরতে পারে না। দেখলাম যে এইটার ব্যাখ্যা মানুষে ভিন্ন রকম দিয়েছে। তাহলে আসল ব্যাখ্যা ইলিয়াস হোসেন যেটা বলতেছে সেটা হলো যে দাড়ি টুপি পরলে মানুষজন তাকে রাজাকার মনে করে, তাদেরকে মৌলবাদী মনে করে, এবং সেইটার মূল কারণ হচ্ছে এই যে জামাত ইসলাম। এইটাই আসলে বুঝাতে চেয়েছে যে কেউ যদি দাড়ি টুপি পরে চলাচল করে মানুষজন স্বাভাবিকভাবে তাকে ভয় করে, যেখানে শ্রদ্ধায় অবনত হওয়ার কথা, বাট ভয় করে আর কি। আমার মনে হয় যে এই অর্থে সে বুঝাতে চেয়েছে। কিন্তু মূল যে প্রশ্ন যেটা অনলাইনে এখন ব্যাপকভাবে ঘুরে বেড়াচ্ছে যে হইল কি, মানে ইলিয়াস হোসেনের আসলে ঘটনাটা কি, হঠাৎ করে সে জামাতের এগেনস্টে গেল এবং জামাত ইসলামকে আবার রাজাকারও বলছে। তো প্রশ্ন হচ্ছে ইলিয়াস কি এখন নিজেকে রাজাকার হিসেবে পরিচয় দেয় না নাকি, বা জামাত ইসলামের সাপোর্টার হিসেবে নিজেকে পরিচয় দেয় না নাকি, ঘটনাটা কি?
আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে তার এই হঠাৎ পরিবর্তনের জন্য আমার কাছে মেইনলি দুইটা কারণ মনে হয়েছে, বেসিক্যালি দুইটা কারণ মনে হয়েছে। তার মধ্যে একটা অন্যতম, মানে তার মধ্যে নাম্বার ওয়ান যে কারণ সেটা আমার কাছে মনে হয়েছে, যেহেতু সে মনে হয় যে আমেরিকাতে এখনও নাগরিকত্ব পায় নাই, আর ডোনাল্ড ট্রাম্প এখন যেহেতু ক্ষমতায়, আর এই ইলিয়াসের নামে তো অলরেডি বাংলাদেশ তো বটেই, পৃথিবীর বিভিন্ন জায়গায় আওয়ামী লীগপন্থী লোকজন তার বিরুদ্ধে নিশ্চয়ই সিকিউরিটি, হোমল্যান্ড সিকিউরিটি যে এজেন্সি আছে বা এফবিআই আছে, তাদের কাছে তার ভিডিও দিয়ে অনেক অভিযোগ মনে হয় জমা করছে, যেখানে এই ইলিয়াস হোসেন ওই যে বাংলাদেশের সরাসরি সন্ত্রাসী কর্মকাণ্ডকে উৎসাহিত করার জন্যে একেবারে সরাসরি নির্দেশ দিত, বক্তব্য দিত, এগুলো তো আছে, তাই না? তো এই জিনিসগুলো এই আমেরিকান গভর্নমেন্টের কাছে জমা দিয়েছে এবং সেই হেতু যেহেতু ইলিয়াস হোসেন ওখানে রাজনৈতিক আশ্রয় প্রার্থনা করছে, তাই না, এবং সেখানে নিশ্চয়ই আজকে থেকে যখন সেই দশ বারো বছর আগে আমেরিকায় গেছিলো তখন তো ওই আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, তো স্বাভাবিকভাবে সে তো আওয়ামী লীগের বিরুদ্ধেই অভিযোগ করে বলছিল যে বাংলাদেশে ফিরলে আওয়ামী লীগ তাকে হত্যা করবে, তার জীবন নিরাপদ নেই, ইত্যাদি ইত্যাদি। তো এখন যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় না, তাহলে তো বাংলাদেশ এখন নিরাপদ। অতএব এই পয়েন্ট অফ ভিউতে এখন এই যে ইলিয়াস হোসেনের হয়তো এমন হতে পারে তার বিরুদ্ধে যে অভিযোগটা গেছে যে সে একজন মৌলবাদী এবং মৌলবাদীদেরকে উস্কানি দেয়, সে আল কায়েদার একজন উস্কানিদাতা বা তালেবানের উস্কানি, তালেবানের সমর্থক বা হামাসের সমর্থক ইত্যাদি ইত্যাদি। তো এইটা তো এখন আমেরিকাতে গুরুতর অপরাধ, তাই না? তো অতএব যে কোনো মোমেন্টেই তাকে ধরে এই যে আইস যে এজেন্সি আছে আমেরিকাতে, যারা নাকি ওই যে অবৈধ ইমিগ্রান্ট ধরে আর কি, তো যে কোনো মোমেন্টে তাকে ধরে বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিতে পারে। তো তাই যদি হয় তাহলে এখানে সেফগার্ড কি? সেফগার্ড হচ্ছে বর্তমানে তাহলে এই যে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে কথা বলতে হবে এবং একই সঙ্গে জামাত ইসলামের বিরুদ্ধে কথাও বলতে হবে, বিএনপির বিরুদ্ধেও কথা বলতে হবে। কেন? কারণ বিএনপি জামাতেরা সরাসরি ক্ষমতা না থাকলেও ইনডিরেক্টলি তো এরাই ক্ষমতায়, তাই না? তাহলে এদের বিরুদ্ধে কথাবার্তা বললে তাহলে কি করতে হবে? ওখানে কোর্টে ওখানে কোর্টে দাখিল করতে হবে যে আমার জীবন আওয়ামী লীগের আমলে তো বিপন্ন ছিল, এখন আরও বেশি বিপন্ন। এই আমার ধারণা এই ধরনের একটা সে প্ল্যান নিয়েছে, অর্থাৎ আমেরিকা থেকে এসে বাংলাদেশে আসতে চায় না, অর্থাৎ এই সেফগার্ডের জন্যই তার ন্যারেটিভ চেঞ্জ হয়েছে। আমার কাছে এটাই এক নম্বর মনে হয়েছে। আর নাম্বার দুই যেটা মনে হয়েছে সেটা হচ্ছে ইলিয়াস হোসেন বেসিক্যালি সবসময় আলোচনার শীর্ষে থাকতে চায়, অর্থাৎ সে চায় যে মানুষজন যেন অলওয়েজ তাকে নিয়ে কথাটা বলে, সে যেন আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে, কারণ তার তো ফ্যান ফলোয়ার কম না।
তো এখন বাংলাদেশে পরিবর্তিত পরিস্থিতিতে এখন তো আর আগের মতো ফ্যান ফলোয়ার নেই, তাই না? কারণ এখন তো আর উত্তেজনা কথাবার্তা তো তেমন কোনো সুযোগ টুযোগ নেই আছে, যেগুলো শোনার জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়বে। ওই যে সর্বশেষ ওই যে মেজর ডালিম নাকে তাকে এনে একেবারে রেকর্ড সংখ্যক যে লাইভ দর্শক ছিল, এরপরে তো তার দর্শক সংখ্যা পড়তির দিকে, অর্থাৎ আস্তে আস্তে তো এখন অপ্রয়োজনীয় হয়ে গেছে এবং তার বক্তব্য বিবৃতি নিশ্চয়ই আগের মতো অত কেউ দেখে না। অথচ সে চায় সবসময় ফোকাসে থাকতে, লোকজন যেন তাকে নিয়ে কথাটা বলে। এবং আপনি ভালো কথা বললে তো লোকজন আপনার কথা অত বেশি শুনবে না, তাই না? অতএব আপনাকে এমন কিছু বলতে হবে, বিতর্কিত কথা বলতে হবে, ড্রামেটিক কথা বলতে হবে, অনেক ক্ষেত্রে মিথ্যা টিথ্যাও বলতে হবে। অতএব দুয়ে দুয়ে চার মিলে যায়, তাই না? এক নম্বরে বেসিক্যালি এখন আইসে ধরে তাকে বাংলাদেশে যাতে ফেরত পাঠাতে না পারে এই জন্যেই বিএনপি এবং এই জামাতের বিরুদ্ধে কথা বলছে, এবং অনেক ক্ষেত্রে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও কথা বলছে, আসিফ নজরুলের বিরুদ্ধেও কথা বলছে, এবং অন্যান্য উপদেষ্টাদের বিরুদ্ধেও কিন্তু সে কথাটা তা বলে, কারণ সেটা হচ্ছে তো সেফগার্ড আমেরিকাতে থাকার জন্যে। আমি জানি না তারপরও সে পার পাবে কিনা, আমি ঠিক এখনও নিশ্চিত না। আর নাম্বার দুই হচ্ছে আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকতে চায়, এটাই আমার কাছে মনে হয়েছে। তো এটাই ছিল বক্তব্য, ধন্যবাদ।